দর্শক, শাহবাগে অবস্থান নিয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। ইতিমধ্যে জানিয়ে রাখি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গত ১২ই ডিসেম্বর রোজ শুক্রবার আততায়ীর হাতে গুলি বর্ষণ হন এবং এরপরই কিন্তু তিনি মাটিতে লুটিয়ে পড়লে তার সহকর্মীরা তাকে গুলিবর্ষণ অবস্থায় কিন্তু রাজধানীর ঢাকা মেডিকেলে নিয়ে যান এবং উন্নত চিকিৎসার জন্য ওই দিনই তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ইতিমধ্যে আমরা জানিয়ে রাখি যে গত ১৫ই ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান বিন হাদিকে বাঁচানোর জন্য সরকারের পক্ষ থেকে বাহিরে সিঙ্গাপুরের একটি হাসপাতালে নেওয়া হয়। আজ দীর্ঘ ৫ দিনের সেই মৃত্যু সন্ধিক্ষণে লড়াই কিন্তু অবশেষে না ফেরার দেশে চলে যান শরীফ ওসমান বিন হাদি। ইতিমধ্যেই তাকে হারিয়ে পুরো দেশ কিন্তু যে শোকের ছায়া নেমে এসেছে। আমরা একটু যদি জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেও কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং তিনি কিন্তু আবেগ আপ্লুত কণ্ঠে দেশবাসীকে এই শোক সইবার জন্য আহ্বান জানিয়েছেন। এবং আমরা দেখছি যে সেই হাদি হত্যার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের যে সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই শাহবাগে এসেছেন এবং আমরা ইতিমধ্যেই তথ্য পেয়েছি ছাত্র জনতা কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলোর দিকে অগ্রসর হয়েছিলেন এবং সেখান থেকে তারা কিন্তু আবার ধানমন্ডি ৩২-এর দিকে অগ্রসর হতে যাচ্ছেন। দর্শক, আমরা ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করছি এই জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে ছাত্র জনতা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ ১৭ বছরের যে জুলুম এবং তার যে হোতা ছিল সবগুলো ধূলিসাৎ করেছিলেন এবং এই হাদির বলিষ্ঠ কণ্ঠস্বর এবং যেই হাদি সবাইকে মাঠে নামার জন্য আহ্বান করেছিলেন এবং যেই হাদি ভারতের আধিপত্যের বিরুদ্ধে সবসময় কথা বলেছিলেন, সেই হাদি আর কথা বলবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আজ বাংলাদেশ সময় রাত ৯টা ৩০ মিনিটের সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপরেই কিন্তু আসলে এই পুরো বাংলাদেশে শোকের ছায়া নেমে আসে। অর্থাৎ এই হাদিকে গুলিবর্ষণের আগের দিনই কিন্তু আসলে বাংলাদেশে দীর্ঘ ১৭ বছরের যে মানুষের মাঝে যে নির্বাচনের একটি আকাঙ্ক্ষা ছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু তার তত্ত্বাবধানে নির্বাচনের তফসিল ঘোষণা করেন। এরপরে কিন্তু মানুষের মাঝে একটি যখন আনন্দের আমেজ ফিরে এসেছিল, আর তার পরের দিনই কিন্তু আসলে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন শরীফ ওসমান বিন হাদি। সেই হাদিকে হারিয়ে ইতিমধ্যে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে, হলপাড়া থেকে একে একে কিন্তু বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল এবং শোক মিছিল নিয়ে কিন্তু এই শাহবাগে জড়ো হচ্ছেন ছাত্র জনতা। এবং কিছুক্ষণ আগেও কিন্তু ঢাবির নারী হল থেকেও কিন্তু নারী শিক্ষার্থীরা বেরিয়েছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো এই শাহবাগ ঘুরে কিন্তু আমরা একটু যদি দেখানোর চেষ্টা করছি, একে একে কিন্তু ছাত্র জনতার শোক মিছিল নিয়ে কিন্তু এই শাহবাগে জড়ো হচ্ছেন। কিছুক্ষণ আগেও কিন্তু এনসিপির একটি বিক্ষোভ মিছিল এখানে এসেছে এবং জাতীয়তাবাদী ছাত্র দলের একটি বিক্ষোভ মিছিল এখানে এসেছে। এর পাশাপাশি যদি আরো জানিয়ে রাখি যে বিভিন্ন ছাত্র সংগঠনের কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন। তবে ইতিমধ্যে আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এই শাহবাগে অবস্থান করছেন। আমরা আরেকটু তথ্য পেয়েছি যে ছাত্র জনতার একাংশই কিন্তু ধানমন্ডি 32 নম্বর যে বাসভবন রয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার, সেই বাসভবনের দিকে অগ্রসর হয়েছেন। এবং এর আগেও কিন্তু 21শে ফেব্রুয়ারি যেই বাসভবন ছিল গত বছরের ধানমন্ডি 32, সেটি কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছিল কিছুটা। ফের আবারও হয়তো সেই ধানমন্ডি 32 নম্বরের দিকে কিন্তু ছাত্র জনতা ফের আবারও অগ্রসর হয়েছেন। আমরা এখন পর্যন্ত এই শাহবাগের পরিস্থিতি যতটি দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতার মনে যেই ক্ষোভ, সেই তীব্র ক্ষোভ নিয়ে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। আমি যদি একটু শরীফ ওসমান বিন হাদির যে জন্ম এবং পরিচয়গুলো একটু যদি, কিভাবে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হয়ে ওঠেন এবং কিভাবে তিনি এই ইনকিলাব মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং একটি বড় সংগঠন খুলেন। আমরা যদি একটু জানিয়ে রাখি যে শরীফ ওসমান বিন হাদি 1994 সালের 30শে জুন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শরীফ ওসমান বিন হাদি নলছিটির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার, তার বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক এবং স্থানীয় ইমাম। 6 ভাই বোনের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। ইতিমধ্যে এই সবার ছোট হাদি ছিলেন এবং তার পরিবারে কিন্তু ইতিমধ্যে শোকের ছায়া নেমেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শোক বার্তার মধ্যে জানিয়েছেন যে হাদির পুরো পরিবারের দায়িত্ব নেবেন সরকার। শিক্ষা জীবন যেভাবে তার বেড়ে ওঠে, তিনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন। ছাত্র জীবন থেকে তিনি লেখাপড়া, শিক্ষকতা এবং বিভিন্ন সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। রাজনৈতিক জীবন একটু যদি আমরা ব্যাখ্যা করি, ওসমান হাদি মূলত 2024 সালের জুলাই অভ্যুত্থানের সময় থেকে জাতীয়ভাবে পরিচয় পান। তার রাজনৈতিক জীবনের প্রধান দিকগুলো ছিল, আমরা দেখছি যে একে একে কিন্তু এই শাহবাগে শাহবাগের বিভিন্ন পয়েন্ট থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র জনতা কিন্তু বিক্ষোভ নিয়ে জড়ো হচ্ছেন এবং যেই হাদি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন সেই হাদির কণ্ঠস্বর রুদ্ধ করে দেওয়া হয়েছিল। এবং আমরা দেখছি যে ইতিমধ্যেই সেই হাদির হত্যার বিচারের দাবি এবং দ্রুত দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা শাহবাগে একে একে কিন্তু জড়ো হচ্ছেন। জানিয়ে রাখি যে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র ছিলেন। অভ্যুত্থানের পরবর্তী সময় তিনি ইনকিলাব মঞ্চ গঠন করেন এবং এরপর মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি দীর্ঘদিন ধরে আদর্শিক অবস্থানে তিনি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। তার বক্তব্যগুলো তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। নির্বাচনের লড়াই 2025 সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র পদপ্রার্থী, শাহবাগ, পল্টন, মতিঝিল থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন। তিনি জনকেন্দ্রিক রাজনীতি ও জাতীয় সরকার গঠনের পক্ষে সোচ্চার ছিলেন। তার উপরে যেভাবে হামলা হয়েছিল এবং তার সর্বশেষ যে মৃত্যুর ঘটনা আপনাদেরকে একটু যদি জানিয়ে রাখি যে 12 ডিসেম্বর 2025 শুক্রবার নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরদিন ঘটনাস্থলে দুপুর 2টা 25 মিনিটে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তিনি ব্যাটারি চালিত রিকশায় থাকাকালীন মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে মাথায় গুলি করে আঘাত, গুলিটি তার কানের পাশ দিয়ে ঢুকে এবং মাথায় আঘাত করে তাকে প্রথমে ঢাকা মেডিকেল এবং পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর পরবর্তীতে 15 ফেব্রুয়ারি সিঙ্গাপুর গমন উন্নত চিকিৎসার জন্য 15 ডিসেম্বর তাকে সরকারি ব্যবস্থাপনায় এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। আজ অর্থাৎ 18 ডিসেম্বর 2025 সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আমি এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি হাদি হত্যার বিচারের দাবিতে হাজার হাজার ছাত্র জনতা ইতিমধ্যে শাহবাগে অবস্থান নিয়েছিলেন। যেভাবে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা এই শাহবাগে অবস্থান নিয়েছিলেন, সেভাবে কিন্তু আবারও অবস্থান নিয়েছেন। এর পাশাপাশি ছাত্র জনতা দাবি করছেন হাদি হত্যা সহ বিডিআর হত্যা এবং শাপলা গণহত্যা যেভাবে চালানো ছিল সকল হত্যার বিচার চান এবং তারা ইতিমধ্যে যারা এই জুলাই গণ অভ্যুত্থানে স্টিমলার এবং ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ চালিয়েছিল সেই ফ্যাসিস্ট কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিরুদ্ধে আবারও সরকারকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং আমরা দেখছি যে কিছুক্ষণ আগেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ নিয়ে বেরিয়েছেন এবং জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা বিক্ষোভ নিয়ে বেরিয়েছেন এবং তাদের ভাইদের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা দেখছি তারা একে একে জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এই হাদি হত্যার বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে তারা এই শাহবাগে অবস্থান নেবেন। আমরা দেখছি যে কিছুক্ষণ আগেও কিন্তু যেই প্রথম আলো পত্রিকা রয়েছে, এর পাশাপাশি ডেইলি স্টার পত্রিকা রয়েছে, সেই পত্রিকার অফিসটি কিন্তু ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর করেছেন এবং আমরা শুনেছি যে তারা ইতিমধ্যে কিন্তু ধানমন্ডি 32-এর দিকে অগ্রসর হয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই সরকার এই গণহত্যাকারীদের বিচার না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাত্র জনতা তারা নিজেরাই দীর্ঘদিন তারা ইতিমধ্যে জানিয়েছেন যে দীর্ঘদিন সরকারকে তারা সুযোগ দিয়েছিলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিচার করেনি এবং কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠনকে তারা এখন পর্যন্ত কোনো ধরনের বিচারের আওতায় আনতে পারেনি, তার জন্য কিন্তু ছাত্র জনতা সোচ্চার হয়েছেন। দর্শক, এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করছে শাহবাগে কিন্তু একে একে জড়ো হচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা।